আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি সরু লম্বা জায়গার ভিতরে ১ ইউনিটের একটি বাড়ির প্লান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে 14 ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে 46 ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের 644 স্কোয়ার ফিটের মতো জায়গার প্রয়োজন হবে। আর আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে আমাদের 1.5 ডিসিমালের মতো জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি করতে। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি বেডরুম, দুটি বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন একটি বেলকনি, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং ছোট একটি ডাইনিং স্পেসের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন এই বাড়িটির। এই বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। আমরা যদি এখন প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম বাড়ির সামনে আমাদের একটি সিঁড়ি থেকে যাবে। সিঁড়ির পরিমাপটি হচ্ছে আমাদের 13 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। সিঁড়ি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবো এবং এইখান দিয়ে আমরা উপরে চলে যাব। আমরা যদি বাড়ির ভিতরে প্রবেশ করি তাহলে আমরা পেয়ে যাব ছোট একটি ডাইনিং স্পেসের ব্যবস্থা। ডাইনিং স্পেসের পরিমাপটি হচ্ছে আমাদের 10 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি। ডাইনিং স্পেসের ঠিক সামনে আমরা পেয়ে যাব কিচেন এবং কমন বাথরুম। কিচেনের পরিমাপটি হচ্ছে আমাদের 7 ফিট বাই 5 ফিট 10 ইঞ্চি এবং কিচেনের সাথে আমাদের থেকে যাবে একটি কমন বাথরুম। কমন বাথরুমের পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 3 ফিট 9 ইঞ্চি। কিচেনের সাথে আমরা একটি বেডরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে 9 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি এবং বাড়ির পিছনে গিয়ে আমরা একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 9 ফিট বাই 10 ফিট এবং এই রুমের সাথে বাড়ির পিছনে একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে 9 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি এবং এই রুমের সাথে আমরা পেয়ে যাবো একটি অ্যাটাচড বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে 3 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। এই ছিল আমাদের আজকের ফ্লোর প্ল্যানটি। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম সরু লম্বা হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক 16 থেকে 17 লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্স না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে।